তো আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ পর্বে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে জানাবো যে আপনারা যদি আগরতলা বর্ডার দিয়ে, I mean Akhaura border দিয়ে আপনারা ইন্ডিয়াতে প্রবেশ করেন, সেক্ষেত্রে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, যেই ডকুমেন্ট ছাড়া আপনি কিন্তু প্রবেশ করতেই পারবেন না। প্রথমত আপনার যদি এই বর্ডার দিয়ে প্রবেশ করেন সেক্ষেত্রে আপনার কিন্তু ডলার এন্ডোর্সমেন্ট বাধ্যতামূলক। যদি আপনার ডলার এন্ডোর্সমেন্ট না থাকে সেক্ষেত্রে আপনাকে কোনোভাবেই ঢুকতে দিবে না, ঠিক আছে। দ্বিতীয়ত আপনার এনওসি কিন্তু চাচ্ছে আর কি। তো আজ যখন আমরা আসলাম প্রথমে আমাদের ডলার এন্ডোর্সমেন্ট চেয়েছে, আর যারা দেখা যায় চাকরিজীবী তাদের ক্ষেত্রে আপনার এনওসি চেয়েছে আর কি। তো সেক্ষেত্রে আপনি বিজনেসম্যান বা বিজনেস করেন সেটা বললে কিন্তু ভালো হয় আর কি। আর ডলার এন্ডোর্সমেন্ট যদি না করেন সেক্ষেত্রে আপনার কিন্তু জরিমানা তারা করে দিতে পারে, কিছু ফাইন করে তারপরে কিন্তু আপনাকে ঢুকতে ঢুকতে ঢোকার পারমিশন দিবে আর কি। আমাদের বন্ধু আমাদের আসলে ডলার এন্ডোর্সমেন্ট করা ছিল, কিন্তু আমাদের যে বাকি তিনজন বন্ধু তাদের ডলার এন্ডোর্সমেন্ট করা না থাকার কারণে তাদের কিছু ফাইন করে তারপর ঢুকতে দিয়েছে। তো আপনারা অবশ্যই যদি আসেন ডলার এন্ডোর্সমেন্ট এবং যদি চাকরিজীবী হন সেক্ষেত্রে এনওসিটা বাধ্যতামূলক নিয়ে আসবেন, সেক্ষেত্রে আর কোনো প্রবলেম হবে না। তো যাই হোক, এখন আজকে যাই হোক ষোলোই জুন, ঠিক আছে। তো এখন আসলে বাংলা টাকা যদি আমরা রুপিতে কনভার্ট করি সেক্ষেত্রে কত টাকা দিচ্ছে সেটাও আমি আপনাদেরকে এই পর্বে দেখাবো। তো একটু পরে আমরা সেটা কনভার্ট করব, তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।